কাঁচা আম বাজারে থাকতে থাকতে একদিন বানিয়ে রেখে দিন কাঁচা আমের স্কোয়াশ বা সিরাপ, যেটা এক থেকে দেড় মাস ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেড় কিলো কাঁচা আম এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে ভিতর দিকটা কেটে গায়ে কতগুলো চির লাগিয়ে কড়াইতে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আমটা ঠান্ডা হোক, কড়াইতে এক টেবিল চামচ করে মৌরি জিরে, হাফ চামচ গোলমরিচ নুন দিয়ে শুকনো খোলায় ভেজে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর এদিকে আমটার পাল্পটা নিয়ে নেবো ঠান্ডা হয়ে যাওয়ার পরে। আমের পাল্প মিক্সির জারে নিয়ে একটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, পুদিনা পাতা অল্প একটু দিয়ে জল দিয়ে পেস্ট করে রাখবো। কড়াইতে পাঁচশো চিনির সাথে আড়াইশো এম এল জল মিশিয়ে রস বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো পেস্টটা আমের। তার মধ্যে নুন, বিট নুন, লাল লঙ্কার গুঁড়ো, ভেজে রাখা মশলা। জাল করে নেবো বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না মিশ্রণটা এরকম ঘন হচ্ছে। নামানোর আগে পাতিলেবুর রস ছড়িয়ে দিয়ে নামিয়ে ঠান্ডা করে ছেঁকে নিয়ে রেখে দেবো এয়ারটাইট কন্টেনারে করে। যখন ইচ্ছা হবে গ্লাসটা সুন্দর করে সাজিয়ে বরফের কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন এই কাঁচা আমের শরবত, যেটা খেতে জাস্ট অসাধারণ।